পেঁয়াজ কলি কিভাবে রান্না করে খেতে হয় অনেকেই জানেন না, তো আজকে পেঁয়াজ কলি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেরদৌস Sufia ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। পেঁয়াজ কলি কিভাবে কাটতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। পেঁয়াজ কলি কিন্তু এইভাবে হচ্ছে আমরা কুচি কুচি করে কেটে নিই, খুব বেশি কুচি কুচি না, যেভাবে কেটে দেখালাম সেভাবেই আপনারা কাটবেন। চাইলে আরেকটু ছোট করেও নিতে পারেন, যদি ডিম দিয়ে ভাজি করেন তাহলে আরেকটু ছোট করলে ভালো লাগবে। তো এই যে আমি এভাবে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কলি ভাজিটা কিন্তু অনেক বেশি মজাদার হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি অনেককে বলতে শুনেছি যে এইটা রান্না করে খাওয়া কীরকম হবে বা কেমন হবে জানে না, তো যার কারণে আজকে কিন্তু এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। কারণ এখন শীতকাল, এখন কিন্তু অনেক পেঁয়াজ কলি বাজারে বের হয়ে গেছে, তো আপনারা যখন তখন এই ভাজিটা করে খেতে পারেন। তো প্রথমেই আমি মরিচ আর পেঁয়াজ কাটা কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। মরিচ পেঁয়াজটা খুব সুন্দর করে আমি তেলে ভেজে নিব, নিয়ে তারপরে কিন্তু বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তেল দিলাম, তেল দিয়ে আমি খুব সুন্দর করে এটা ভেজে নিব। আপনারা অবশ্যই রেসিপিটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। কারণ পেঁয়াজ কলিটা ভাজি করতে যেয়ে দেখা যাবে যে আপনাদের ভাজিটা সুন্দর হবে না। পুরো রেসিপিটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনার একটা সাবস্ক্রাইবারই কিন্তু আমার অনেক দূর পৌঁছে যাওয়ার একটা শক্তি। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমি কিন্তু মরিচ পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কলিগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আলু অ্যাড করতে পারেন, তবে আমাদের আলু ছাড়া খেতেই ভালো লাগে, যার কারণে এখানে আলুটা আমি ইউজ করিনি। আলু ছাড়াও কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। আলু যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে আলুটা অ্যাড করতে পারেন। তো আমি এই যে পেঁয়াজ কলিগুলো এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিলাম হলুদে হলুদের গুঁড়া। তো হচ্ছে সবকিছু দিয়ে আমি সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিব, নেড়ে ঢেকে তারপরে কিন্তু এটা আমি রান্না করব। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন রেসিপিটা। আশা করছি আপনাদের আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আপনাদেরকে পেঁয়াজ কলি খাওয়ার কিছু উপকারিতা বলে দিই। পেঁয়াজ কলিতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে সর্দি কাশি ও সংক্রমণ থেকে রক্ষা করে। পেঁয়াজ কলি কিন্তু হজম শক্তিশালী করে, ফাইবার থাকায় গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও এই পেঁয়াজকলিটা অনেক বেশি উপকারী। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীর জন্য অনেক অনেক উপকারী এই পেঁয়াজকলিটা।
এবং সাথে কিন্তু হৃদযন্ত্র ভালো রাখে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতেও সহায়ক, ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ডায়েটের জন্য খুব ভালো একটা খাবার এই পেঁয়াজ কলি। চোখ ও ত্বকের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। ভিটামিন এ থাকায় চোখ ভালো রাখে, ত্বক উজ্জ্বল রাখে, হাড় শক্ত করে, ক্যালসিয়াম ও ভিটামিন কে থাকায় হাড় কিন্তু মজবুত রাখে। কিছু খাওয়ার সতর্কতা আছে, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতিরিক্ত কাঁচা খেলে গ্যাস বা বুক জ্বালা পোড়া হতে পারে, এজন্য আপনারা খুব ভালো মতো সেদ্ধ করে তারপরে কিন্তু এটা খাবেন। যাদের গ্যাস্ট্রিক বেশি তারা অল্প করে খাবেন, খুব বেশি এটা খেতে পারবেন না। তো দর্শক দেখতেই পেলেন আমি কিন্তু খুব সুন্দর নেড়ে চেড়ে এটা ঢেকে দিয়েছি। ঢেকে রান্না করবো, এটাতে কিন্তু কোনো রকম পানি আমি ইউজ করব না। পানি ইউজ করার কোনো দরকার নেই, কারণ এটাতে যা পানি আছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে এবং এক্সট্রা অনেক পানিও বের হয়। তো আপনারা কম জাল দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এটা ঢেকে রাখার ফলে দেখেন এখনো পানি পানি ভাবটা আছে এবং ভাজিটা যখন পান মানে একটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি পানি বের হবে, তখন একটু চুলার জালটা আপনি বাড়িয়ে রেখে তারপরে একটু বেশি করে ভেজে নেবেন। এই যে আলটিমেটলি আমার হচ্ছে ভাজিটা হয়ে গেল। আমি কিন্তু এখন একটু নেড়ে চেড়ে তারপরে এটা নামিয়ে নিব, একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এটা অনেক বেশি উপকারী শরীরের জন্য, আপনারা অবশ্যই এই পেঁয়াজ কলিটা ভাজি খেয়ে দেখবেন, অনেক বেশি মজাদার। আর আপনারা কে কিভাবে এই পেঁয়াজ কলিটা রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু নেক্সট টাইম ট্রাই করব যে এভাবে রান্না করা যায় কিনা, এবং আপনাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।